যদি কোনো ব্যক্তি আমাকে দুইটা বিষয়ের গ্যারেন্টি দেয়, তাকে আমি জান্নাতের গ্যারেন্টি দিব।
এই লাইটটা অফ করে দাও।
ঠিক আছে, একটু পানি দেন। ওই দিন আসার পূর্বে যেই দিন কোনো সাফায়াত কবুল হবে না, যেই দিন কোনো আদান,
না না, যে পোকা ডিস্টার্ব দিতে পারতেছে। পানি আছে।
আল্লাহ রসুল বলেন, যদি কোনো ব্যক্তি এই পাওয়ারফুল লাইটগুলো না দিলে ভালো হয়, এটা অফ করেন অন্তত। যদি কোনো ব্যক্তি, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, আমাকে দুইটা বিষয়ের গ্যারেন্টি দেয়, আমি তাকে জান্নাতের গ্যারেন্টি দিব। একটা হলো লজ্জাস্থান আর একটা হলো জবান। সুবহানাল্লাহ। রসুল বলেছেন, আমাকে দুইটা জিনিসের গ্যারেন্টি আপনি দিবেন, আমি তোমাকে জান্নাতের গ্যারেন্টি দিব। কি দুইটা জিনিস? লজ্জাস্থান এবং হলো জবান। জবান দিয়া অন্য মুমিনরে কষ্ট দেওয়া যাবে না, লজ্জাস্থান স্ত্রী ছাড়া কারোর সাথে ব্যবহার করা যাবে না, বাস। খাঁটি মুমিনের আরেকটা সিফত বলি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম, হে মুমিনেরা, আনফিকু, তোমরা খরচ করো। এই বাদ দেন, সময় শেষ, এই সময় শেষ, আমি আমার সময় শেষ, আমি চলে যাব। আনফিকু, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, যে রিজিক তোমাদেরকে দেওয়া হয়েছে। আইয়াতিয়া ইয়াউমুল লা বাই'a ফিহি খুল্লাতু ওয়ালা শাফাআ, ওই দিন আসার পূর্বে যেই দিন কোনো সাফায়াত কবুল হবে না, যেই দিন কোনো আদান।
না না, যে পোকা ডিস্টার্ব দিতে পারতেছে। পানি আছে। ফ্যানটা চালু দিলে।